আজকের গল্প Mrittur Age Ditiyo Jonmo। Dhaka থেকে গল্পটি লিখে পাঠিয়েছেন সাদাফ। রাতে বাড়ি ফিরে বাবা সবাইকে জানিয়ে দিলেন তিনি সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন পাকিস্তান সরকারের অধীনে আর চাকরি করবেন না, আমাদের সকলকে নিয়ে পালিয়ে যাবেন। পরনের কাপড় চোপড় সহ হালকা যা কিছু মালামাল নেয়ার মতো বেঁধে ছেড়ে নিতে বললেন। যেহেতু জীবন বাঁচানোর যাত্রা, ফলে ভারী মালামালের মায়া ছাড়তে হবে। একটি একটি করে দীর্ঘদিনের সাজানো সংসার, তবু সেসবের মায়া ছেড়ে মা গৃহ ছাড়ার প্রস্তুতি নিচ্ছিলেন। কোন পথে কোন বাহনে যাব সে ব্যবস্থা বাবা তখনও ঠিক করেননি, তবে পালানোর ব্যাপারে দৃঢ় প্রতিজ্ঞ। পুলিশ বাহিনীতে কর্মরত ছিলেন বাবা। আমরা তখন নোয়াখালীর এক থানা কোয়ার্টারে থাকতাম। পরদিন বাবা সকলকে সেখান থেকে এক গ্রামে পাঠিয়ে দিলেন। থানা থেকে বেশ কয়েক মাইল দূরত্বে চলে এলাম। যে বাড়িটায় গিয়ে আমরা উঠলাম সে বাড়ির গৃহিণী আমার বাবাকে ধর্মপিতা মানতেন। সেই সূত্রে আমরা আমাদের বড় বোনের বাড়িতে আশ্রয় নিলাম দিন কয়েকের জন্য। আমাদের সঙ্গে বাবা আসেননি, ফলে তাকে নিয়ে আমরা ছিলাম ভীত ও উদ্বিগ্ন। অবশেষে তিনি এলেন সন্ধ্যা রাতে। তাকে দেখে বাড়ির সকলে সাহসী ও আনন্দিত হয়ে উঠলাম। আমার বোনের বাড়ির উঠোন ভর্তি মানুষ, শিশু, কিশোর, কিশোরী সহ নানা বয়সের নরনারী। বাবা সকলের মাঝখানে গিয়ে বসলেন। কিছুক্ষণের মধ্যেই রেডিওতে খবর প্রচার করবে। গুড়ের ওপর মাছি বসার মতো সবাই গোল হয়ে বসে আছে একটি ট্রানজিস্টরকে ঘিরে। যুদ্ধের খবর ও চরমপত্র শোনার জন্য অস্থির প্রতীক্ষায় সকলে। এভাবে 3 দিন কেটে গেল। মায়ের কান্নাকাটির জন্য ভাইয়েরা মুক্তিযুদ্ধে যেতে পারছেন না। 2 দিন পর মাকে কাঁদিয়ে বাবা আমার বড় 3 ভাইকে মুক্তিযুদ্ধের ট্রেনিংয়ে পাঠালেন আগরতলা। আমরা 6 ভাই 2 বোন। আমি কনিষ্ঠের উচ্চতায় আসীন। সবচেয়ে বড় 2 ভাই ঢাকায়, একজন বেসরকারি চাকুরে, অন্যজন ইউনিভার্সিটির ছাত্র। যুদ্ধের শুরু থেকে আমরা যোগাযোগহীন ছিলাম। বড় বোন ছিলেন সংসারের চতুর্থ সন্তান। বিয়ে সূত্রে তিনি তখন স্বামীর সংসারে। 6-6টি সন্তানকে দৃষ্টির সীমানায় না পেয়ে মা তখন ভীষণ রকম ভেঙে পড়েন। চোখের নিচে কালি পড়ে চোয়াল ভেঙে হঠাৎ করে মায়ের যেন বয়স বেড়ে গেল।
বাবার গহিনেও একই তোলপাড়। প্রকাশ্যে যুদ্ধের চেয়েও মনের ভেতর বাড়ির যুদ্ধে তিনি অহর্নিশ ক্লান্ত, কিন্তু কাউকে বুঝতে দেন না, উল্টো মাকে সান্ত্বনা দিয়ে রাখেন। তিন ভাই আগরতলা চলে যাবার 2 দিন পর বাবা জানালেন, আজ গভীর রাতে আমরা নৌপথে আমাদের গ্রামের বাড়িতে রওনা হব। মালামাল বলতে বড় একটি টিনের ট্রাঙ্ক, যা আমাদের পরনের কাপড় দিয়ে ভরা, আর মায়ের কোমরে গোজা তার গহনার পুটলি। ব্যাস। বুক ধরফর করা ভয় ও টান টান উত্তেজনা নিয়ে আমরা গভীর রাতের উথাল পাথাল প্রতীক্ষায়। একটি নির্ঘুম রাত একটি শিশুতোষ মনের ওপর যে কতটা গভীর ছাপ রেখে যেতে পারে তার ভুক্তভোগী প্রমাণ আমি। বয়স আমার 50 পার হয়ে গিয়েছে, তবুও এতটা বছর পরেও কোনো কারণে যদি একটি ঘুমহীন রাত কাটানোর বিন্দুমাত্র সম্ভাবনা দেখা দেয়, তাহলে আমার বুকের ভেতর সেই রাতের ভয়টি এসে আমাকে কাঁপাতে থাকে। আমি কাঁপতে থাকি, আমাকে দোলাতে থাকে, আমি দুলতে থাকি। ফলে সারা রাত নির্ঘুম থাকি। বাড়ির সকলের কাছ থেকে চক্ষু সজল বিদায় নিয়ে কিছুদূর পায়ে হেঁটে আমরা একটি বিশাল ধানি নৌকায় চড়ে বসলাম। নৌকা বোঝায় ধানের বস্তা। নৌকা চলছে, অন্ধকারে আমরা চলছি। বৈঠার জলজ শব্দ, ঝিঝি পোকা, কোলা ব্যাঙ, মাছের ঘাই, দূরে গুলির আওয়াজ, সবকিছু মিলিয়ে আমাদের সকলের নির্ঘুম যাত্রা। এত ভয়ের মধ্যেও আমি এবং আমার পিঠে পিঠে বোন কি করে যেন ভোরের দিকে কিছুক্ষণের জন্য ঘুমিয়ে পড়েছিলাম। হঠাৎ দূরে কোথাও মর্টারের শেলপতনের শব্দে হুড়মুড় করে উঠে বসলাম। এদিক সেদিক তাকিয়ে দেখি নৌকার ভেতরে বাবা নেই। ভয়ে কেঁদে উঠতে গিয়ে দেখি তিনি আরও 3 মাঝির সঙ্গে নদীর পাড় দিয়ে পায়ে হেঁটে নৌকার গুণ টেনে চলছেন। এভাবে বাবা প্রয়োজনে কখনো গুণ টেনে, কখনো নৌকায় উঠে সামনের দিকে চারজন মাঝির একজন হয়ে দাঁড় বৈঠা বাইতেন। ছেঁড়া গেঞ্জি, হাঁটুর উপর লুঙ্গি বেঁধে গামছায় মুখ মুছতে মুছতে বাবা দিব্যি মাঝি হয়ে গিয়েছেন। নৌকার বড় মাঝি যিনি পেছনে হাল বৈঠা ধরে বসে থাকেন আর সময়ে অসময়ে হাঁকডাক দিয়ে মাঝিদের নিয়ন্ত্রণ করেন। অধিকাংশ সময় আমি তার পাশেই বসে থাকতাম। পচা গলা ফুলে যাওয়া, কুকুর কাক ও শকুনে খাওয়া, হাত নেই মাথা নেই পাহীন বিচিত্র ধরনের মানুষের লাশ দেখতে দেখতে কেমন যেন বোবা হয়ে গিয়েছিলাম।
কারো সঙ্গে কোনো কথা না বলে নদীর জলে চলতাম আর চোখের জলে ভাসতাম। বুক কাঁপানো ভয় নিয়ে একাকী ভাবতাম, এত লাশের মধ্যে আমার কোনো ভাই নেই তো? সকলের ভাবনাকে ছাপিয়ে গিয়েছিলেন মা। তার মুখের আদল তার ভয় ও শঙ্কাকে ঢেকে রাখতে পারত না। তিনি নৌকাতে তখন রীতিমতো কাজের বুয়া। আমরা চারজন ছাড়া নৌকার বড় মাঝিসহ তারা চারজন, মোট আটজন মানুষের রান্না মাকে একা সামলাতে হতো। মশলা বাটা থেকে শুরু করে তরি তরকারি, মাছ, পেঁয়াজ কাটাকুটি সব কিছুই নিজ হাতে করতেন। লাকড়ির চুলায় আগুন কমে এলে মাঝে মধ্যে আমি বা আমার বোন ফুকনিতে ফু দিয়ে উনুনের আগুনকে জোরালো করে দিতাম। সাহায্য বলতে এইটুকুই। মাকে দেখে কোনোভাবেই বোঝার উপায় নেই যে কয়েকদিন আগেও তিনি কি নিশ্চিন্ত, রাশভারী ও সম্ভ্রান্ত মুখশ্রীর মানুষ ছিলেন। মাত্র কয়েকদিনের ব্যবধানে চোখের নিচে কালি, স্নানহীন উস্কো খুস্কো চুল, মশলা বাটা, হলুদাভ হাত, পরনের ময়লা সুতি শাড়ি, শরীরে মাছ মশলার মিশ্র গন্ধ, সবকিছু মিলিয়ে মা যেন এক দুঃখিনী মানুষের চিরচেনা ছবি হয়ে উঠলেন। এভাবে চলতে চলতে 2 রাত 2 দিন পরে দুপুরবেলা পাকসেনাদের নির্দেশে তালতলা কাঠপট্টি ঘাটে আমাদের নৌকা ভেড়াতে হলো। ইতিমধ্যে মা আমার বোনকে নিয়ে পাটাতনের নিচে চলে গেলেন। এখনও মনে আছে, বড় মাঝিকে জাপটে ধরে আমি কি ভীষণ কাঁপছিলাম। ঘাটে দাঁড়িয়ে পাকিস্তানি সেনাদল, ভেতরে পাঠালো দুজন বাঙালি পুলিশ। নৌকায় কোনো আগ্নেয়াস্ত্র আছে কিনা বা মুক্তিযোদ্ধা পারাপার করছে কিনা ইত্যাদি প্রশ্ন। বেয়নেটের খোঁচায় খোঁচায় বস্তা থেকে ধান গড়িয়ে পড়ছে। প্রতিটি বস্তা এভাবে পরখ করতে করতে একসময় আমাদের ট্রাঙ্ক বাক্সটির সামনে এলো। বাক্সটি খুলে দেখাতে বললে বাবা কোমর থেকে চাবি নিয়ে তালা খুললেন। দুজন পুলিশ, একজন খোলা বাক্সের কাপড়ের দিকে তাকিয়ে, তার পাশে বাবা দাঁড়িয়ে। অন্যজন একটু উপর হয়ে কাপড়গুলো নেড়ে চেড়ে দেখছে, উদ্দেশ্য হয়তো কিছু পাওয়া যায় কিনা। হঠাৎ করে কাপড় থেকে বেরিয়ে পড়ল পেতলের একটি পদবি, যেটা বাবা ডিউটিরত অবস্থায় কাঁধে ব্যবহার করতেন। বাক্সের বাইরে এসে পাটাতনের উপর গড়িয়ে পড়ল সেটা। আর শেষ রক্ষা হল না বুঝি। বাবা মাথা নিচু করে ঠায় দাঁড়িয়ে। পাশে দাঁড়ানো পুলিশটি তীরের দিকে মুখ তুলে তাকালো সেনা অফিসারের উদ্দেশ্যে। বাবা যেন কেঁপে উঠলেন।
অন্য পুলিশটি তার পায়ের বুট দিয়ে বাক্স থেকে বের হওয়া পদবিটি চাপ দিয়ে ধরলেন। বড় মাঝির একটি হাত তখন আমার কাঁধ খামছে ধরেছে। অতটুকু ছোট বয়সেও বুঝতে পারলাম আমাদের বুঝি আর শেষ রক্ষা হল না। এ দুই দিন কঠিন পথ চলতে চলতে জীবনে বেঁচে থাকার জন্য অনেক কিছুই যেন শিখে ফেলেছিলাম। আসন্ন ধ্বংসের ভয়ে ভীত হয়ে কেঁদে না ফেলে সাহসে বুক বেঁধে চুপ থাকলাম। মাত্র কয়েক সেকেন্ডের ঘটনা, কিন্তু ভীষণ তোলপাড় করা মুহূর্ত। তীরে দাঁড়ানো সেনা অফিসার হেঁকে উঠল, কেয়া মিলা কোচ? এ কথা শুনে বাবার দুই কানের পেছন দিয়ে দরদর করে ঘাম ঝরে পড়তে লাগল। হঠাৎ চিৎকার করে চেকিংরত পুলিশটি বলে উঠল, সব কুছ ঠিক হ্যাঁ স্যার। পরে বাবার মুখে শুনে কথাটির মানে বুঝেছিলাম। আমরা সকলেই যেন সেদিন প্রথম Mrittur Age দ্বিতীয়বার জন্ম নিলাম। পুলিশ দুজন নৌকা ছেড়ে চলে যেতে যেতে নিচু স্বরে বলে গেলেন বাবাকে উদ্দেশ্য করে, স্যার আপনি ভাগ্যবান, আপনি এই শুয়োরের বাচ্চাদের হাত থেকে পালাতে পারছেন। দোয়া করুন আমরাও যেন পালাতে পারি, মুক্তিযুদ্ধে অংশ নিতে পারি। প্রতি উত্তরে মাথা নিচু করে বাবাকে যেন কি বিড়বিড় করতে শুনলাম, কিন্তু কিছু বুঝতে পারলাম না। মনে হয় কৃতজ্ঞতা প্রকাশের জন্য কিছু বলছিলেন। নিশ্চিত মৃত্যুমুখে পতিত হয়ে অলৌকিকভাবে বেঁচে যাওয়ার আনন্দে কিনা জানি না, বাবার মুখের শব্দগুলো স্পষ্ট হয়ে প্রকাশ পেল না। তারপরের সময়টা মোটামুটি ঝামেলাবিহীন। চলে এলাম গ্রামের বাড়িতে। দেশও স্বাধীন হল। একে একে সব ভাইয়েরা যুদ্ধ শেষে ঘরে ফিরলেন। বাবা আবার কাজে যোগ দিলেন সদ্য স্বাধীন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অধীনে। সেই দিনের সেই ফেরেশতাতুল্য দুজন পুলিশকে বাবা অনেক চেষ্টা করলেন খুঁজে পেতে, পেলেন না। মৃত্যুর আগ পর্যন্ত খুঁজেছেন, পাননি। বাবা চলে গেছেন, মা এখনও জীবিত, শয্যাশায়ী। সেই মানুষ দুটি এখনও আমার ব্যক্তিগত স্মৃতিতে ভীষণ রকম তাজা, অমলিন। জানি না তারা কোথায় আছেন বা আদৌ আছেন কিনা। তবে তাদের জন্য প্রার্থনা একটাই, তারা ও তাদের পরিবারের সকলেই যেন সর্বাবস্থায় মহান করুণাময় স্রষ্টার রহমতের সুশীতল ছায়ায় থাকার সুযোগ পান। গল্পটি এখানেই সমাপ্ত। কেমন লাগলো এই গল্প শুনে কমেন্ট করে জানান আমাকে, আর শেয়ার করে অন্যদের জানান এই গল্পটা। সাবস্ক্রাইব করে না থাকলে এখনই করে ফেলুন। আপনার গল্পের অপেক্ষায় থাকলাম। আজকের মতো বিদায়।